আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই খুবই ভালো আছেন। কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো রাত্রের ভাতটা যেভাবে আমি খাই আর কি সেটাই আমি শেয়ার করব। মাঝে মাঝে কিন্তু সকালে রান্না করতে একদম ভালো লাগে না, যে যে সব আপুরা সবসময় রান্না করতে হয় যাদেরকে, তাদের জন্য আজকের রেসিপিটা হয়তো খুব হেল্পফুল হবে। বাই the way, আজকের রেসিপি ভাত ভাজি। তো এখানে যখন আপনার সকালবেলা রান্না করতে ইচ্ছে করে না, আপনারা খুবই চটজলদি এই খাবারটা বানিয়ে ব্রেকফাস্টটা সেরে নিতে পারেন। তো আমি কড়াই সামান্য তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসার পর কাঁচামরিচ পেঁয়াজ কুচি দেব। কাঁচামরিচ পেঁয়াজটা কাঁচা গন্ধ দূর হয়ে যাওয়ার পর্যন্ত ভেজে নেব। কাঁচা গন্ধ থাকলে কিন্তু খাবারটা খেতে বেশি ভালো লাগে না, কেমন যেন গন্ধ আসে। তো ভেজে নেওয়ার পর এখানে আমি একটা ডিমকে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ফেটিয়ে নিয়েছি। আগের কাঁচামরিচ পেঁয়াজটা কিন্তু আমি ভেজে নিয়েছি, আর এটা কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ফেটে নিলাম এবং পরে দিলাম। এর জন্য যেটার কাঁচা গন্ধ দূর হবে ঠিকই, কিন্তু একটা কাঁচা কাঁচা ভাব থাকবে। তো এইভাবে দিলে হবে কি, আপনার খাবার সময় যখন দাঁতের নিচে কাঁচা পেঁয়াজ বা কাঁচা মরিচ পড়বে তখন কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। তো সব কিছু ভেজে নেওয়ার পর এইখানে আমি ভাত দিয়ে দিলাম এক প্লেট। এটা কিন্তু রাত্রে ঠান্ডা ভাত ছিল। তো রাত্রে ঠান্ডা ভাত থাকলে দেখা যায় বেশিরভাগ সময় আমরা সেটা ফেলে দিই। তো এরকমভাবে খেলে কিন্তু ভাতটা আর নষ্ট হচ্ছে না, আপনার ব্রেকফাস্টটাও হয়ে যাচ্ছে। কালারের জন্য সামান্য হলুদ গুঁড়ি দিলাম, আর দেবো স্বাদ মতো লবণ। এখানে কিন্তু কোনো ধরনের পানি ইউজ করার কোনো প্রয়োজন নেই। আপনার ঢাকনা দেওয়ার পর ভাপে যে পানিটা আসবে সেটাতে সুন্দরভাবে হলুদের কালারটা একদম ছড়িয়ে পড়বে। আপনি দেখতেই পারছেন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। তো আমি কিন্তু কোনো ধরনের পানি ইউজ করিনি এখানে। আমার কিন্তু ভাত ভাজি হয়ে গেছে। তো এটা আপনারা ভর্তা দিয়ে খেতে পারেন বা ডিম ভাজি দিয়ে খেতে পারেন। তো এটা দিয়ে আমি ডিম ভাজি দিয়ে খেতেই বেশি ভালো লাগে। আর একটা জিনিস, যে শুকনা মরিচ আর পেঁয়াজ যে ভর্তা আমরা করি, সেই ভর্তাটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এই ভর্তাটা আমার খুবই ফেভারিট একটা ভর্তা। তো আমি রেসিপি দেবো ইনশাল্লাহ, যারা জানেন না তারা দেখে নেবেন। তো ডিমে কিন্তু একটু তেলটা বেশি লাগে, তেলটা বেশি না দিলে কিন্তু ডিম ফুলতে চায় না। তো এটি আমার খাবার প্লেট ছিল। আমি ভাত ভাজি নিয়েছি, শসা নিয়েছি, মরিচ ভর্তা, ডিম ভাজি, সাথে নিয়েছি শিং মাছ ভুনা। তা আলহামদুলিল্লাহ খাবারটা কিন্তু আমার খেতে ভীষণ ভালো লেগেছিল। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।